বারো দলীয় জোটের অন্যতম শীর্ষ নেতা, বাংলাদেশ লেবার পার্টির সংগ্রামী চেয়ারম্যান, আন্দোলন সংগ্রামের অকুতোভয় সাহসী যোদ্ধা লায়ন মোহাম্মদ ফারুক রহমান আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপার প্রেসিডিয়াম সদস্য, ঢাকা মহানগর জাগপার সংগ্রামী আহ্বায়ক মোহাম্মদ হাজী মোহাম্মদ হাসমতুল্লাহ আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন ঢাকা মহানগর জাগপার সংগ্রামী সদস্য সচিব আশরাফুল ইসলাম হাসু বিশাল এক মিছিল নিয়ে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন জাগপা ঢাকা মহানগরের সংগ্রামী যুগ্ম আহ্বায়ক দিদার হোসেন, আরমান হোসেন, শেখ বাবুল আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আমরা আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন বাংলাদেশ লেবার পার্টির সিনিয়র যুগ্ম মহাসচিব এবং দলীয় মুখপাত্র শরীফুল ইসলাম শরীফ ভাই আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন আন্দোলন সংগ্রামের অকুতোভয় সাহসী যোদ্ধা, দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলনের সংগ্রামী সভাপতি রাকিবুল ইসলাম রিপন ভাই আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আমরা ধন্যবাদ জানাচ্ছি। আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন
সমাজে আলো বিতরণ করা, সেই আলো বিতরণ করা থেকে বঞ্চিত রেখে আজকে আমরা রাস্তায় নেমেছি। সুতরাং বাংলাদেশ এগিয়ে যাবে বিশ্বের সাথে তাল মিলিয়ে অটিজম মানুষদের সাথে তাদের জীবন মান উন্নয়ন করবে।
আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপার কেন্দ্রীয় সহ সাংগঠনিক সম্পাদক ঢাকা মহানগর জাগপার সদস্য।